বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র দুটো মশলা দিয়ে তোমরা তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে তিন থেকে চার দিনের মধ্যে বুস্ট করতে পারো, তোমাদের চুলকে দ্রুত লম্বা করে নিতে পারো, চুল ঝরা পড়া বন্ধ করে চুলকে এইরকমই লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত করে নিতে পারো। তাও বাড়িতে থাকা, রান্নাঘরে থাকা মাত্র দুটো জিনিস দিয়ে খুব সহজে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুল ঝরা পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল ভীষণ একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। প্রচন্ড গরমে ঘামে কিন্তু চুলের অনেক ক্ষতি হয়। আবার দেখবে এই বর্ষার স্যাঁতস্যাঁতে ওয়েদারে কিন্তু প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ে। আবার অনেকের আছে মাথায় ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেস এই ধরনের সমস্যা দেখা যায়। আর অনেকের কিন্তু আজকাল অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যাও দেখা যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করবো না যেটা এই সমস্ত প্রবলেমকে দূর করে তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত করে তুলবে। আর পার্লারে গিয়ে দামি দামি ট্রিটমেন্ট করলে, স্পা করলে বা শ্যাম্পু করলে যেরকম রেজাল্ট পাওয়া যায় না চুলের মধ্যে, আজকের রেমেডি কিন্তু তোমাদের চুলে সেরকমই একটা সিল্কিনেস নিয়ে আসবে, চুলকে একদম চকচকে সিল্কি শাইনি করে দেবে, তাও বাড়িতে থাকা জিনিস দিয়ে এক গাদা পয়সা খরচ না করে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার পাত্রের মধ্যে এক গ্লাস জল। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় আট থেকে দশটার মতো লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, হেয়ার ফলিকলস গুলোকে স্টিমুলেট করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রাফ থাকে সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করে, আর হেয়ার গ্রোথকে কিন্তু প্রমোট করে। দেখবে মার্কেটে অনেক দামে ক্লভ অয়েল, ক্লভ ওয়াটার পাওয়া যায়, তবে তোমরা যদি বাড়িতেই খুব সহজে নিজেরা এইভাবে ক্লভ ওয়াটার বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু আর মার্কেটের ওই দামি দামি জিনিসের প্রয়োজন হয় না। তো আমি এখানে দেখো আট থেকে দশটার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ পরিমাণ মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলে একদম বরদানের মতো কাজ করে, আমাদের চুলে ঝরা পড়াকে বন্ধ করে, ইমিডিয়েট হেয়ার ফলকে কিন্তু স্টপ করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করে, স্ক্যাল্পকে কিন্তু নারিশ করতে সাহায্য করে। হ্যাঁ, মেথি দানার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টি অক্সিডেন্ট আছে, যেটা আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করে আর হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। আর মেথি কিন্তু একটা ন্যাচারাল কন্ডিশনার কাজ করে, যার ফলে চুলটা কিন্তু naturally silky, shiny, soft, manageable হয়। এইবার দেখো লো ফ্লেমে এটাকে আমি ভালোভাবে হিট করে নেবো। লো ফ্লেমে তার কারণ হচ্ছে এর মধ্যে যে গুডনেসগুলো আছে না, সেগুলো যেন নষ্ট না হয়ে যায়। এর মধ্যে এমন কিছু ভিটামিন মিনারেলস আছে যারা যেটা হাই ফ্লেমে নষ্ট হয়ে যায়, এর জন্য লো ফ্লেমে এটাকে কুক করবে। তাতে কি হবে, এর মধ্যে যে গুডনেসগুলো না সমস্ত কিছু কিন্তু একদম এই জলটার মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছ মেথিটা একদম সফট হয়ে গেছে আর জলের পরিমাণটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। তো এই সময় কি করব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখতে পাচ্ছ এটা কিরকম গোল্ডেন কালার কিন্তু চলে এসেছে। মেথির যে গুণাগুণগুলো আছে আর লবঙ্গর যে উপকারিতা আছে সব কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে। তো এবার দেখো ঠান্ডা হওয়ার পর এটা আমরা ছেঁকে নেব। তো আমি এখানে দুটো আলাদা আলাদা পাত্রে এই ওয়াটারটাকে ছেঁকে নিচ্ছি, এর কারণ আজকে আমি তোমাদের সঙ্গে দুটো ম্যাজিক্যাল রেমেডি কিন্তু শেয়ার করব। তো সবার প্রথমে আমি তোমাদের সঙ্গে একটা হেয়ার গ্রোথ টোনার শেয়ার করবো, হেয়ার গ্রোথ সিরাম বা টোনার বলতে পারো। এটা কি করবে, তোমাদের হেয়ারকে গ্রোথ করতে সাহায্য করবে আর হেয়ার ফলটাকে স্টপ করবে। তো এর জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প কয়েক ফোঁটা কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারকে কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে আর চুলকে কিন্তু গোড়া থেকে একদম পুষ্টি যোগায়। আর যদি কারো স্প্লিট এন্ড থাকে সেটাও কিন্তু কম করতে সাহায্য করে। আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে একদম প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল আমাদের স্ক্যাল্পকে, হেয়ারকে নারিশ করে এবং গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলে কিন্তু আমাদের এই হেয়ার গ্রোথ টোনারটা একদম তৈরি হয়ে গেছে। আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে সাত থেকে পনেরো দিনের জন্য রেখে স্টোর করে ব্যবহার করতে পারো। যখন ইউজ করবে তার এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নেবে, অর্থাৎ ঠান্ডা ঠান্ডা ব্যবহার করবে না, রুম টেম্পারেচার এলে তারপরে সেটাকে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে আমি আমার চুলটাকে ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই তোমরা কোনো হেয়ার সিরাম অ্যাপ্লাই করবে, টোনার অ্যাপ্লাই করবে, ধরো মাস্ক অ্যাপ্লাই করছো কিংবা অয়েলিং করছো, তখন কিন্তু চুলটাকে ভালোভাবে আঁচড়ে নেবে। এবার দেখো আমি একটা কটন বল নিয়ে নিয়েছি আর এই কটন বলটা এই টোনারের মধ্যে ডিপ করছি আর এইটা দিয়ে কিন্তু আমি আমার চুলের একদম গোড়া অ্যাপ্লাই করব। আচ্ছা, এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন দুবার করে অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে। আর এটাকে ব্যবহার করার পর যে শ্যাম্পু করতেই হবে এরকম কোনো কথা নেই, খুব বেশি তেল তেল হয় না চুল, হালকা একটু অয়েলিনেস থাকে। তো যারা তেল মাখতে পছন্দ করো না, এভরিডে কিন্তু এটা আমি বলবো স্নানের আগে ইউজ করতে পারো। আর যারা তেল মাখতে পছন্দ করো না, আমি তাদের বলবো ওভারনাইট এটাকে অ্যাপ্লাই করে রেখে দেবে, সকালে মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে পারো। তবে এটা কিন্তু তোমাদের চুলকে গ্রো করতে সাহায্য করবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে, হেয়ার ফলকে স্টপ করবে, মাথায় ইচিনেস ড্যান্ড্রফ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে আর হেয়ার গ্রোথটাকে কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। তো দেখো আমি স্ক্যাল্পে কিন্তু খুব ভালোভাবে অ্যাপ্লাই করছি, স্ক্যাল্পের পাশাপাশি এটা আমি আমার লেন্থেও অ্যাপ্লাই করছি। এটা তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারটাকে আছে না, সেটা কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, দুমুখো চুল, ফাটা চুল, এই ধরনের প্রবলেমকে কিন্তু কিওর করতে সাহায্য করে। তো দেখো আমি স্ক্যাল্পের পাশাপাশি আমার হেয়ার লেন্থও অ্যাপ্লাই করে নিলাম আর হালকা হাতে একটু স্ক্যাল্পে মাসাজ দেবো। তাতে কি হবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু রেমেডিটা অনেক ভালো ওয়ার্ক করে, চুলটা গোড়া থেকে মজবুত হয় আর তোমাদের কিন্তু নিউ হেয়ার গ্রো হতে শুরু করে আর হেয়ার ফলটাকে কিন্তু স্টপ করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিলাম, that's it. চাইলে ওভারনাইট রাখতে পারো কিংবা স্নানের আগে এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। এবার দেখো আমি তোমাদের সঙ্গে একটা মেথি অ্যান্ড ক্লোভের হেয়ার গ্রোথ শ্যাম্পু শেয়ার করছি। এর জন্য দেখো এর মধ্যে সবার প্রথমে আমি অ্যাড করছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্প থেকে ডান্ড্রাফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে এবং চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে কিন্তু সাহায্য করে। তবে কারোর যদি লেমন জুস স্যুট না করে সেটাকে স্কিপ করে দেবে। অনেকেই আছে যাদের লেমনে ইচিনেস হয় বা লেমন জুস স্যুট করে না, তারা লেমনটাকে দেবে না। তো দেখো এরপরে আমি এখানে অ্যাড করছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যার যেটা স্যুট করে, যার কাছে যেটা আছে সেটাই তোমরা এখানে নেবে। এই ব্র্যান্ডটাই নিতে হবে এরম কোনো কথা নাই। একটা শ্যাম্পু কিংবা তোমাদের চুলের লেন্থ অনুসারে দুটো তিনটে, যাদের যেরকম প্রয়োজন সেই অনুসারে কিন্তু সে যতটা শ্যাম্পু লাগে সেটা এখানে অ্যাড করে নেবে। তো এবার ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের হেয়ার গ্রোথটাকেও বুস্ট করতে সাহায্য করবে এবং চুলের ঝরা পড়াও কিন্তু বন্ধ করতে সাহায্য করবে এবং ড্যান্ড্রফও কমায়। তার কারণে এর মধ্যে আছে লেমন জুসের গুডনেস, মেথির গুডনেস এবং লবঙ্গের গুডনেস। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পুটা একদম রেডি। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা এই শ্যাম্পুটা দিয়ে স্ক্যাল্পে ভালো করে মাসাজ দেবে, মিনিমাম পাঁচ থেকে আর আট সাত আট মিনিট মতো মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হয়। স্ক্যাল্পের মধ্যে যে ধুলো বালি, তেল তেলে ভাব, ঘাম কিংবা ধরো ড্যান্ড্রফ এই সমস্তগুলো থাকে, সেগুলো যেন একদম ডিপ ক্লিন হয়ে যায়। তারপরে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে চুলটাকে ধুয়ে নেবে। আর এভরি ডে কিন্তু শ্যাম্পু করবে না, সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু তোমরা শ্যাম্পু করতে পারো, তার বেশি কিন্তু শ্যাম্পু করার কোনো প্রয়োজন হয় না। তো দু থেকে তিন দিন শ্যাম্পু ইউজ করলে কিন্তু স্ক্যাল্প আর হেয়ার দুটোই ক্লিন থাকে। তো দেখো আমি ভালোভাবে শ্যাম্পু করে নেওয়ার পরে জাস্ট জল দিয়ে আমার চুলটাকে ধুয়ে নেব। আর তারপরে চুলটা নর্মালি এয়ার ডাই করার পরে যে রেজাল্ট আসছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু কোনো ডায়ার ইউজ করিনি, নর্মাল হাওয়াতে চুলটাকে শুকিয়েছি। আর দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল লাগছে। এটা কিন্তু তোমাদের হেয়ার ফলকে কম করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে একদম সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। তো ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।